ইন্টেলিজেন্স বুক অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন ছয় মাসের গ্যারান্টি সহ একটি এলসিডি রাইটিং ট্যাবলেট একদম ফ্রি। হ্যালো, আসসালামু আলাইকুম।
সরেয়, সরেয়তে অজগর। ক, কতে কলা। এ, এ ফর অ্যাপল।
এক, দুই, ওয়ান, টু।
আলিফ, আলিফতে আল্লাহ, আল্লাহ মানে সৃষ্টিকর্তা।
আমাদের ইন্টেলিজেন্স বুকে এখন থাকছে নতুন একটি রেকর্ডিং বাটন। এই বাটনটি প্রেস করে আপনার শিশু যা যা বলবে আমাদের বইটি তাই রিপিট করবে। হ্যালো, তুমি কেমন আছো? এতে আপনার শিশু আনন্দিত হবে এবং আমাদের বইকে খেলার সাথী মনে করবে। এতে করে আপনার শিশু খেলার ছলে পড়াশোনাগুলো শিখে ফেলতে পারবে। এবং আমাদের বইগুলোতে থাকছে বাংলা স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, ইংলিশ আলফাবেট, আরবি বর্ণমালা, বাংলা সংখ্যা এবং ইংলিশ নাম্বার। আরও থাকছে বাংলা ছড়া,
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
ইংরেজি ছড়া,
Johnny, Johnny, yes, Papa. Eating sugar, no, Papa.
আরবি ছড়া
আলিফুন বা, তাউন সা।
এবং সঙ্গীত।
আমার সোনার বাংলা।
বইটিতে আরও থাকছে একটি কোশ্চেন বাটন, যা ক্লিক করে এই বইটি আপনার শিশুকে শিক্ষকের মতো প্রশ্ন করবে। সঠিক উত্তর দিতে পারলে সঠিক বলবে
সাবাস, সঠিক হয়েছে।
এবং ভুল উত্তর দিলে ভুল বলে পুনরায় প্রশ্ন করবে।
ঠ কোথায়? না, ভুল হয়েছে। ঠ কোথায়?
এতে করে আপনার শিশু পড়াশুনো করতে পারবে কারো সাহায্য ছাড়াই। বইটির সাথে আরও থাকছে একটি মার্কার পেন, যার মাধ্যমে আপনার শিশু বইটিতে লিখতে পারবে বা পাজেল মেশিন করতে পারবে এবং মুছে ফেলতে পারবে। এবং আমাদের priyostorebd ডট কম থেকে এই ইন্টেলিজেন্স বুকটি অর্ডার করলেই সাথে পেয়ে যাচ্ছেন একটি এলসিডি রাইটিং ট্যাবলেট একদম ফ্রি, যে ট্যাবলেটটিতে আপনার বেবি এই বইটিতে যা যা শিখেছে সেগুলোই এখানে লেখালেখি করে প্র্যাকটিস করতে পারবে। এই অফারটি কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, তাই একদমই দেরি না করে এখনই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।